23,000 টাকাতে প্রায় তার 1700 থেকে 1800 টাকা, 2000 টাকা সেভ হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রাণী জিএসএম ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম। এটা আসলে আমার না, আমাদের এক স্টুডেন্ট মাল কিনছে, ও কি ওই আনবক্সিং আমি আর কি করতেছি। নামটা কি?
আমার নাম হাফিজুর রহমান।
আমাদের কাছ থেকে কাজ শিখে গেছে আপনি কত বছর আগে?
১ বছর আগে।
এক বছর আগে। এক বছর পরে এসে দেখতেছেন কি, মানে আপনারা যে পরিবেশে কাজ শিখছেন আর এখনের চেঞ্জ
এখনকার পরিবেশ আগের থেকে অনেকটা উন্নত।
অনেক উন্নত।
জি, জি।
তোর ভাই যখন কাজ শিখছে তখন আমরা ওই পাশের দোকানে কাজ শিখাতাম, মানে ছোট একটা জায়গা না, বেশ বসতে একটু কষ্ট হইতো নাকি?
জি, জি। জি।
তো এখন এসে বলতেছে বস এই পাশটা তো অনেক সুন্দর হয়েছে। সম্ভবত তখন আপনার নিজের দোকান ছিল না, দোকান দিতে চাচ্ছেন নাকি?
জি।
এখন তার ইচ্ছা হচ্ছে যে তার প্রোডাক্টটা আমি কিনে দেই, আমি এটা আনবক্সিং করি, এটা হচ্ছে তার ইচ্ছা। তখন আমার যখন জানাইছে, জানালে প্রোডাক্টগুলো আমি টোটালি পাইকারি দামে, একদম আমি মানে আমার জন্য যে প্রাইসটা থাকে পাইকারি রেটে, আমার এই যে ইনস্ট্রুমেন্ট অনেক টাকা, লক্ষ লক্ষ টাকার ইনস্ট্রুমেন্ট কিনি, আমার স্টুডেন্ট যারা শুধুমাত্র গেলো আমি প্রোডাক্টগুলো আনায় দেই। ট্রেনিং করছেন তখন কতজন একসাথে কাজ শিখছিলেন আনুমানিক?
জি। ১২ থেকে ১৪ জন।
12 থেকে 14 জন না?
আমার সাথে ছিল। তার আগে সিনিয়ররা ছিল।
সিনিয়ররা ছিল। আচ্ছা, কাজ শেখার পরে কাজের ভিতরে কোনো পরিবর্তন আসছে আপনার?
জি, আসছে।
কিরকম কাজ করতেছেন এখন?
আলহামদুলিল্লাহ ভালো। অনেক কিছু আগে বুঝতাম না, কিন্তু এখন সেগুলো বুঝি।
মাশাআল্লাহ। এটা আবার টেপ করা লাগবে না, এই জন্য ওইভাবে করে আমি খুলি।
জি, জি। এটা আবার এভাবে প্যাক করতে হবে। এখনো প্রায়
দেখেন এগুলা কিন্তু একটা ঝামেলা, আমি এমন ব্যস্ত মানুষ এসে দেখছে তো বলা আছে না যে ওই অনেকেই আমার মেসেজ করে, আর আমি জানি না যে ভাই এটা একটু অর্ডার করে দেন, সেটা একটু অর্ডার করে দেন, বা অন্য জায়গাতে কাজ শিখছে, তাদের মেসেজ সিনও করে না, দেখেও না। আপনি আমার পাইতে কষ্ট হয়েছে ফোন দেওয়ার পরে এত বছর পরে?
না, না, না।
এর আমার মনে হয় না একবারের জায়গায় দুইবার বা তিনবার ফোন দেওয়া লাগে, খুব ব্যস্ত যদি আমি না থাকি। আপনি ফোন দিয়ে একবারও এরকম হয়েছে পান নাই, এরকম হয়েছে নাকি? আমার মনে নাই, আমি জিজ্ঞেস করতেছি, এরকম হয় নাই না?
না, এরকম হয় না।
মাশাআল্লাহ। তো চেষ্টা করি সবসময় ইয়া থাকে না। 23,000 টাকাতে প্রায় তার 1700 থেকে 1800 টাকা, 2000 টাকা সেভ হয়ে গেছে। তো এটা কিন্তু একজনের জন্য বড় একটা প্রফিট, কারণ এতে একটা মিটার চলে আসবে সে যদি কেনে। আর জেনুইন যেটা ভরসা ওটা তো আছেই। এই মিটারটা এখন অনেকে বলেন যে ভাই আপনি দাম উল্লেখ করলেন না। ভাই আমি দুইটা কারণে দাম উল্লেখ করি না, এখন যে দামটা আছে সেটা পরে নাও থাকতে পারে। আমি বারবার অনেক ভিডিওতে বলছি যে আমার যে রেটটা দেয় এই রেটটা তাদের রিকোয়েস্ট থাকে যে ভাই আপনারা পাবলিশ করবেন না, কারণ আমি প্রত্যেক মাসে 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা করে মাল নেই। তো আপনারা আমার যদি মেসেজ করেন আমি মেসেজের নিচে অন্তত দামটা বলে দেবো, কারণ অনেক ফ্রেশার আছে যারা এই লাইনের না, তারাও দেখা গেল এই দামগুলা, হ্যাঁ, যেমন মাউথ স্পিকারের দাম আমরা বলতে বলতে বলে যান 3 টাকার মাউথ লাগে, আপনারা 100 টাকা বিল কেন করেন? আচ্ছা, এটা আমার আয়রন, এটা আমারটা আমি দেখাইতেছি। আরও একটা আয়রন আছে ওটা ওখানে, এই যে এটা একটু কম বাজেটের মধ্যে আমি নিতেছি, এটা আমি একটু আপনাদের দেখাই।
আর জিবিএম এর ওই দুইটা, ওইটার মাথাটা একটু পাতলা, যেটা প্রফেশনালি সবাই কাজ করে, ওইটা যদি নিতে চান হিসাব আলাদা, কিন্তু যদি কেউ চান একটু কম টাকার মধ্যে নেবেন তাহলে এটা আমি সাজেস্ট করি, এটা নিতে পারেন। এটা দেখতে কীরকম আমি দেখাই, সময় নিতেছে দেখেন। সত্যি কথা বলতে কি, সে আইসা দেখতেছে যে আমি কাজ করতেছি, মানে আমাদের দোকান ওইটার ওই টেবিল টেবিল চেঞ্জ করতেছে। আমি আর আমাদের স্টাফ যে কাজ আছে আমরা কেউই আর পর্যন্ত খাওয়ার সুযোগ পাই না। অলরেডি বাজে 4:30, এখন এই আনবক্সিং নিয়ে বসছি। আর ভাই আমার জন্য ভালোবাসা মিষ্টি নিয়ে আসছে। তো মিষ্টি আসলে আমি এই মিষ্টিগুলো কই এত কেন? আহা,
তার কথা ছিল যে আরো ছাত্র থাকবে, কিন্তু
সে বাড়ি গেছে সবাই, সবাই বাড়ি গেছে, 5 তারিখে ঢুকবে।
6 সেকেন্ড বা 7 সেকেন্ড পরে স্লিপ কিনে গেল এখন।
গেছে।
হ্যাঁ,
এই যে এটা স্লিপ পড়ে যাইতেছে, এই যে একটু সময় না, এটা কিন্তু একটু সময় না, এটা সিস্টেম নেই, আমি আপনার দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা আপনার এই দেন কি কোয়ালিটি দেন, এই যে 2 টাকা 3 টাকা পাওয়া যায় না যে থাল বাটি ইয়া করে, এই এই আর কিছু না। এটা কি করবেন আপনার এই জায়গায় ইনপুট করে দেবেন, এই যে এই যে। আর এটা হচ্ছে এখানে, এটাতে পানি দিতে হয়, পানি দিলে এটা ফুলে ওঠে, তারপর পরিষ্কার করা যায়। আর এটা দিয়ে আয়রন যখন গরম থাকবে, গরম অবস্থা চাপে ধরে টাইনা বের করে আবার লাগানোর জন্য এটা ইউজ হয়। অন্য বিট যদি আপনি চেঞ্জ করেন, এই হচ্ছে এই জন্য এটা ইউজ হয় আর কি। আচ্ছা এই যে এই কেবল আপনার কেবল পাইছেন?
না, এটা হয়নি।
তাহলে এই আয়রন আমরা নিয়ে আসছি হচ্ছে দুইটা। আর বাকি কি কি নিয়ে আসছে দেখিছে। এই যে এটা এমনি এটা নিতে পারেন, এটা একটু চার্জ কম থাকে। এই কি করো, হ্যাঁ এমনি এটা নিতে পারেন, কিন্তু একটু চার্জ কম থাকে। আর ইউনিটি 3 ভোল্ট, এটা হচ্ছে 9 ভোল্ট। যেটা যার পছন্দ, দুইটা দুইজনের দিক থেকে দুইটার দুই ধরনের গুণ আছে আর কি। এটা চার্জ কম থাকে, ওইটা একটু চার্জ বেশি থাকে। এটা দেখতে সুন্দর বড়, সাউন্ডটা অনেক জোরালো, কিন্তু অ্যাকুরেসির দিক থেকে ইউনিটি একটু আমার কাছে একটু বেশি মনে হয়। আচ্ছা আর এদিকে আছে কুইকের, এখানে কি দিচ্ছে আমাদের দেখি। আচ্ছা এই জন্য একটু ইয়াটা বেশি পড়ছে।
এটা হচ্ছে, এখানে অনেকগুলো আছে সানশাইনের, হিউজ হিউজ পরিমাণ। এখানে আপনি এই যে চারটা লাগাই রাখতে পারবেন একসাথে, ঠিক আছে। আর এটা হচ্ছে ইউএসবি সিস্টেম। তো এখানে আপনার ইউএসবি লাগাইতে হবে আর কি, এক সাইডে চার্জার ইয়ে লাগাইতে হবে। এই যে সব চার্জার সিস্টেম, চারটা করে একসাথে লাগাইতে পারবে। আর এইটা আছে, আমি দেখাই, এই যে এইটা হবে এখানে এই, আর এর এই পাশে এই দুইটা, এই দুইটা হচ্ছে যাবে পাওয়ার সাপ্লাইতে। আর এখান থেকে আপনি চারটা এইগুলো লাগাবেন, যে কোনো চারটা। আর হচ্ছে এদিকে আসো, কুইক 2008, কুইক 2008 একটা হট এয়ার গান। যারা ফ্রেশার বা যারা আইসির কাজ করতে চান তারা কুইক 2008 নিতে পারেন। আচ্ছা, এই যে এই তার চার্জারটা দেওয়া হয়েছে, এই জন্য এমনি যে চার্জারগুলো আছে আমাদের এগুলো 1450 প্লাস মাইনাস, এটার দামটা একটু বেশি। এটার দাম আমরা শুনছিলাম না রনি, মনে আছে যে দুইটা ধরনের দেখছিলাম। এই চার্জারটা ভালো, এটা যারা চান নিতে পারেন, খুব সুন্দর চার্জার। আমি খুলে দেখাই আপনাদের, একটা ছবি নিও। এবং উপরে আপনি ওয়্যারলেস চার্জিং সাপোর্ট আছে। ওয়াও, এরকম দেখতে। এটা নিতে পারেন। এটার মডেল এই যে দেওয়া আছে এখানে, একটু দেখো, উপরে ওয়্যারলেস আছে মনে হয়, যে আপনি ফোন রাখলে চার্জ হবে। এবং এটা অনেক হ্যাভি, একটু ওটা থেকে বেশি হ্যাভি বোঝা যাইতেছে। তো দাম আহামরি বেশি না, ওটার থেকে একটু বেশি, নিতে পারেন এটা। এবং পোর্টও দেখতেছি 3 3 6 1 2 3 4 5 6, হ্যাঁ 6টা আছে, দেখে একটা ইয়া বেশি আছে। আচ্ছা, আর কি আছে আপনার এই কেবলটা দিয়ে দেয়, যেটা হচ্ছে আপনি টেম্পারেচার ইয়া করতে পারবেন, ক্যালিব্রেশন করতে পারবেন, কিন্তু ইউনিটিতে দেয় না। সব আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।